আরে নবীজি কেমন ছিলেন? আজকে যদি নবীজির আদর্শ আমাদের দিলের মধ্যে থাকতো তাহলে তো আমরা এই সম্পত্তি ঘরের ভিতর রেখে আমরা যাকাত না আদায় করে বসে থাকতে পারতাম না। একজনে সদকা চাইলে, দান চাইলে আমরা তাকে ফেরত দিয়ে দেই, অন্যদিকে মুখ ফিরিয়ে নেই। এমনও তো দেখা যায় যদি কোনো ব্যক্তি একজন লোকের কাছে হাত পাতে, ভাই আমাকে কোনো একটু টাকা পয়সা দেন বা কিছু দেন, এমনও তো দেখা যায় ব্যক্তিটা এইভাবে মুখটা ঘুরে নেয়। এমনও বলার তার সময় নাই যে তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই, অথবা তুমি পরে এসো আমি তোমাকে দিব, এই পরিমাণ সময়ও তো পাই নাই। এই সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم. আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহুমা ওয়ালা ইউনফিকুনাহা। এমন লোক সমাজের মধ্যে রয়েছে যারা স্বর্ণ এবং মুদ্রা, স্বর্ণ এবং রৌপ্য জমা করে রাখে, ভবিষ্যতের জন্য জমা করে রাখে। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। সমাজের মধ্যে এমন ব্যক্তি রয়েছে যারা স্বর্ণ এবং রৌপ্য জমা করে রাখে, স্বর্ণ এবং রৌপ্য জমা করে রাখে, আল্লাহর রাস্তায় দান করে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদের সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওগো নবীজি আপনি বলে দেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ। এবার বলুন তো, শাস্তির সংবাদটা কি সুসংবাদ না দুঃসংবাদ? বুঝতেছেন তো আমার কথা? আল্লাহ রাব্বুল আলামিন শাস্তির কথা নবীজিকে জানাতে বললেন, তাদেরকে বলুন তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ। এই সুসংবাদ বলে আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ধন সম্পদশালী ব্যক্তিদেরকে বিদ্রুপ করেছেন, ঠাট্টা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কারণেই বলতেছেন, তাদেরকে বলে দিন যাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ, যারা যারা অর্থ করে জমিয়ে রাখবে, যাকাত না আদায় করবে, এই কিভাবে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি থাকবে জানেননি? পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া জুহুরুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, এই হাসরের ময়দানের মধ্যে ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, এই ধন সম্পদওয়ালা মালিকদের যারা নির্ধারিত সময়ে যাকাত আদায় করত না, যাদের ওপর যাকাত ফরজ ছিল তারা হিসাব করে পরিপূর্ণভাবে যাকাত আদায় করত না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে তার সম্পূর্ণ মালগোলা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে এই জাহান্নামের আগুন দ্বারা উত্তপ্ত করে সকল মালগোলাকে গলিয়ে স্বর্ণের বার মানুষ যেইভাবে তৈরি করে, রূপার বার যেইভাবে তৈরি করে, লোহা গলা গলিয়ে যেইভাবে দা কাঁচি কোদাল এইভাবে তৈরি করে, এই রকমভাবে বার তৈরি করে আল্লাহ রাব্বুল আলামিন ফাতুকওয়া বিহা, সেক দিবেন, সেক দিবেন, কো কোথায় কোথায় শরীরের কোন অঙ্গ প্রত্যঙ্গে সেক গলা দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, জিবাহুহুম, প্রথমেই তার কপালের মধ্যে তার সম্পদ গলা দ্বারা এইভাবে সেক দিবেন। বলেন নাউজুবিল্লাহ। সকল সম্পদ গলা গলিয়ে ওই গলানো সম্পদ আগুনের লাল টকটকা শিখাহীন এই রকম সম্পদ দ্বারা প্রথমেই তার কপালের মধ্যে সেক দিয়ে দেবেন। সেক দিয়ে তারপর ওয়াজুনুবুহুম, তার পার্শ্বদেশের মধ্যে সেক দিয়ে দেবেন। কেমনভাবে কেন পার্শ্বদেশের মধ্যে সেক দিয়ে দেবে? তাফসীরের মধ্যে দেখতে পেলাম, যখন কোনো ব্যক্তির নিকট কোনো ব্যক্তি সাহায্য প্রার্থনা করে, সাহায্য প্রার্থনা করার কারণে যখন অন্যদিকে অন্যদিকে মুখ ফিরিয়ে নেয়, অন্যদিকে ঘুরে যায়, সেই কারণে তার পার্শ্ব দেশের মধ্যে সেক দিয়ে দেবেন। তিন নম্বর হলো ওয়াজুহুরহিম, ওয়াজুহুরুহুম, তার পিঠের মধ্যে সেক দিয়ে দেবেন। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার কপালের মধ্যে, পার্শ্বদেশে এবং পিঠের মধ্যে ওই গলন্ত ওই তার সম্পদের জাহান্নামের আগুনের মধ্যে গলিয়ে ওই বার তৈরি করে তাকে সেকা দেবেন। হাযা মা কানাজতুম লিআনফুসিকুম, আর বলা হবে এটাই তো ওটাই, ওই সম্পদ তুমি মনে করো যেই সম্পদগুলা তুমি নিজের জন্য লিআনফুসিকুম, নিজের জন্য গচ্ছিত করে রেখেছিলে, জমা করে রেখেছিলে, ভাবতে এই সম্পদগুলা আমার ছেলে খাবে, আমার নাতি নাতর হলে খাবে, আমার পরবর্তী জেনারেশন যারা আছে তারা ভালোভাবে ভোগ করবে, কিন্তু তুমি হিসাব করে যাকাত আদায় করতে না, এই সম্পদগুলা হলো ওই তোমার ওইগুলা সম্পদ। ফাজুকু, এবার স্বাদ গ্রহণ করো। ফাজুকু মা কুনতুম মা কুনতুম তাকনিজুন, এবার তুমি তোমার এই গচ্ছিত সম্পদের স্বাদ গ্রহণ করো। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যারা যাকাত আদায় করবে না তাদের তাদেরকে শাস্তি দিবেন। হাদিসের মধ্যে পাওয়া যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাইহাকি শরীফের হাদিস, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তিটা মালামাল নিসাব পরিমাণ সম্পদ থাকার পরেও যেই ব্যক্তিটা যাকাত আদায় করবে না, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে তার সম্পূর্ণ মালামাল গোলাকে একত্রিত করে এই মালামাল গোলাকে একটা সাপে রূপান্তর করবে। এই সাপটা কেমন হবে জানেননি? এই সাপটার দুইটা মুখের মধ্যে দুইটা কালো দাগ থাকবে। নবীজি বলেন, শুধু তাই নয়, এই সাপটার এত বিষ থাকবে, এত বিষ থাকবে, যেই বিষের কারণে সাপটার মাথা একটা নেড়া থাকবে, টাক মাথা বিশিষ্ট সাপ থাকবে। এই সাপটা ওই ব্যক্তিটার গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে, আর পেঁচাইয়া দেওয়ার পর এই সাপটা তার এই গালের মধ্যে একটা সবল দেবে, কামড় দেবে, আবার এই গালের মধ্যে একটা কামড় দেবে, আর বলবে আনা মালুকা আনা কানজুক, আমি তোমার মাল, আমি তোমার সঞ্চিত সম্পদ ছিলাম। এইভাবে নবীজি আরও অনেক হাদিসের মধ্যে যাকাত না আদায় করার শাস্তি বর্ণনা করেছেন।